আজকে না আমি একটা মিমির Lunch Recipe নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো, এতে আমি নিয়ে নিয়েছি আলু, পেঁপে, গাজর আর হাফ সেদ্ধ ডিম। এগুলো না সব কিছু সেদ্ধ করাই আছে, তবে আমি ডিমটা তরকারিতে দিব না। এই তরকারির জন্য আমার মশলা লাগছে দু চার টুকরো আদা, একটু পেঁয়াজ কুচি, টমেটো আর একটু জিরে। সমস্ত মশলাকে আমি একটু বেটে নিব। আমার বাটা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে কড়াইটা একটু গরম হয়ে আসলেই আমি এতে হাফ চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি।
গ্যাসের একটু হাই করে দেবো।
দেখো, ওটা একটু ফুটে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা।
বেটে রাখা আদা, পেঁয়াজ, টমেটো ও জিরে
এরপর বেটে রাখা মশলাটি ঢেলে দিব। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা না যাচ্ছে।
বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো একটু নেড়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
এতে একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তারপরে আর একটু আঁচটা হালকা করে নেড়ে নেব, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু ঘন ঘন নেড়ে নিতে হবে। এবার আমার মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। আমার সেদ্ধ করে রাখা পেঁপে, আলু আর গাজরটাকে দিয়ে দিলাম। তবে এতে লবণ আমি সেদ্ধ করার সময় একটু দিয়েছিলাম, ওই জন্য আর তরকারিতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাই দিচ্ছি না। আমি মশলার সঙ্গে আনাজগুলোকে কষিয়ে একটু হালকা জল দিয়ে দিচ্ছি। এবার ফুটে আসা অবধি আমাকে অপেক্ষা করতে হবে। হালকা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো, আমার তরকারিটা ঠিকঠাকভাবে ফুটেও গেছে আর সব কিছু সেদ্ধও হয়ে গেছে।
এই গরমে বাচ্চাদের হালকা ফুলকা তরকারি দেওয়াটাই বেস্ট, ওই জন্য আমি মিমিকে খুব হালকাভাবেই তরকারি দিচ্ছি। আজকে মাছ দিচ্ছি না, নিরামিষ তরকারি সঙ্গে ডিমের সেদ্ধ। দেখো আমার তরকারিটা পুরো কমপ্লিট, ঢেলে নিয়েছি বাটিতে। এবার মিমিকে খাওয়ানোর পালা। মিমি খেতে বসে গেছে, দেখো
এই যে আমার মেয়ে মিমি, শোনাই তাকাও তাকাও, হো দেখো
এই দিল। ওর সামনে খাবার থাকলে ও এইভাবেই করে, আর ওটাই করলো।
ধরলো, ও আগে লেবুর টুকরোটাই ধরে নিল।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।